সোনার মানিকেরা, আব্বাজানেরা, ভাইজানেরা, এ নবীর উম্মতেরা রে, মক্কাতুল মুকাররমার রাস্তা দিয়ে আবু জেহেলের সন্তানেরা যায়, মক্কার মানুষেরা লক্ষ্য করে বলে, ইকরামা, প্রত্যেক দিন এই জায়গায় দিয়ে তোমরা যাও রে, আপনি এই জায়গায় দিয়ে রাস্তায় যান, আপনার গায়ে দিয়ে বোমরা বোমরা গন্ধ। কি কি গন্ধ? বোমরা বোমরা গন্ধ। আজকে আমাদের রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার গা দিয়ে শরীর দিয়ে মেশকো আম্বুরের জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। বলেন বলেন বলেন, আপনি কোথায় গিয়েছিলেন? এই জিনিসটা তো সাধারণ দুনিয়ার কেউ নাই। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন নবীর শরীরের গেরান। জোরে জোরে বলি মারহাবা। একটা সেকেন্ডের ভিতরে এ সোনার মালিকেরা, আব্বাজানেরা, ভাইজানেরা, মদিনাতুল মুনাওয়ারায়, মক্কাতুল মুকাররমা, তামাম জায়গায় খবর হয়ে গেল, নেতা কি চাও? আবু জেহেলের পুত্র ইকরামা আল্লাহর হাবিব সরকারে দো আলম নবীর হাত ধরে কালেমা পড়ে নিয়েছে। জোরে জোরে বলি মারহাবা। আবু জেহেলের চিন্তা করতেছে, ইজ্জত আর থাকলো না, ইজ্জত আর আমার থাকলো না, কি করা যায়? এবার সুন্দর করে নেতারা উতবা, সাহেবা, মুগিরা সবাই এসে বলছে, নেতারে, তোমার কথাই মানবে না, তোমার সন্তানই মানলে না, আমরা মানবো কিভাবে? কথা কন ঠিক কিনা? করবে ওর বাড়ি ওরকম হবে, কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? মক্কার জমিনে রসুলের বিরোধিতা করার পরে এবার ওইদিকে লক্ষ্য করুন, কথা বলবেন না, এদিকে লক্ষ্য করুন। এবার রসুলের চেহারার দিকে তাকায়, মমিনের ঘরে আল্লাহ কমিন দান করে, কথা বলেন ঠিক কিনা? মমিনের ঘরে কমিন দান করে, কমিনের ঘরে মমিন দান করে, কথা কন ঠিক কিনা? আবু জেহেলের বেটা ইকরামা চিন্তা করতেছে, আল্লাহ নবীর চেহারা মোবারক দেখলে সবাই পাগল হয়ে যায়, কেমন দেখা যায় আমি একটু দেখতে চাই। জোরে বলি সুবহান আল্লাহ। আসলে ওর কপালে হেদায়েত হবে, কথা বলেন ঠিক কিনা? হেদায়েত দিবে। তখন উনি ফাঁকের থেকে দেখতেছে, উকি মেরে দেখতেছে, ও উটের থেকে উকি মেরে দেখতেছে। অনেক মানুষ ফাঁকের থেকে ওয়াজ শুনতেছে, হ্যাঁ ঠিকই আছে, খুব ওয়াজ চলতেছে, কিন্তু মাহফিলে আসবে, মাহফিলে যারা বসছে তারা হলো প্রকৃত মানুষ, আর মাহফিলের বাইরে যারা আছে তারা হলো পচা ডিম। কি ডিম? যেরকম কি ডিম? পচা ডিম। আমি ওদিকে যাচ্ছি না, লম্বা চওড়া ঘটনা, রাত্রি বেশি করবো না। এদিকে লক্ষ্য করুন, উকি মেরে দেখার সাথে সাথে অন্তরটা শীতল হয়ে গেল। শীতল হয়ে যাওয়ার পরে বলে, আমার আব্বা খালি বিরোধিতাই করে, জীবন ভরা বিরোধিতা করলো, এই লোকটার চেহারার দিকে তাকায় আমার অন্তর সায় দেয়, ইনি একজন সরকারে দো আলম নবী। জোরে বলি একবার সুবহানাল্লাহ। আমি একটা সেকেন্ড দেরি করব না। রসুলের কাছে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারা, একটা মাছি মশা কোনো কিছুই লাগে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, হাবিব, আপনার কাছে আপনার দুশমন আবু জেহেলের ছেলে আজকে মুসলমান হয়ে যাবে। জোরে কোন একবার সুবহান।
এবার যাওয়ার পরে রসুলের পা দুইখানা জড়ায় ধরছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি কিছুই চাই না, নাইব আল্লাহ হুজুর আপনার দুইটা কদম দুলি, আপনার পায়ের নিচে আমি একটু ঠাই চাই। আমার আব্বা তো সারা জীবন আমার আপনার সাথে গোলামি কি করে দুশ্মনী করে গেল। হুজুর তায়েফের ময়দানে ডাইনের থেকে পাথর মারে, রসুল হাত দিয়ে ঠেকায়। আহারে, আমার নবীকে যখন পাথর মারে, আমার নবী ডাক দিয়ে বলে, এ তায়েফের মানুষেরা, আবু জেহেলের কথা মতে আমাকে পাথর মারিও না, কারণ আমার আব্বা নাই মা নাই, আমি তোমাদের নিয়েই বেঁচে আছি। জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহর নবী ডাক দেওয়া, ইকরামা তোমার আব্বার কাছ থেকে জিজ্ঞাসা এসো, বলে আমার আব্বার শোনার টাইম জোরে কারণ আব্বার শোনার টাইম নাই।
নাই।
হুজুর আপনার দুইটা পা জড়ায় ধরে বলে আমার কালেমা পড়ায় দেন। জোরে বলে একবার সুবহান।
সুবহানাল্লাহ।
রসুল কালেমা পড়ায় দিয়ে বুকের সাথে জড়ায় ধরলেন আবু জেহেলের পুত্র হযরত ইকরামাকে। জোরে বলে একবার সুবহানাল্লাহ। বুকের সাথে জড়ায় ধরার পর এলেমটা, সিনার এলেম যাকে বলা হয়, এই সিনার এলেমটা এবার কি করলেন, অন্তরের ভিতরে দিয়ে দিলেন। জোরে কোন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী এদিকে লক্ষ্য করুন, কথা বলবেন না। আবার নবী সিনার এলেমটা কৌশল করে অবলম্বন করে সিনার ভিতরে দিয়ে দিলেন। সিনার ভিতরে দিয়ে দেওয়ার পরে আবু জেহেলের ছেলে ইকরামার শরীর দিয়ে জান্নাতের সুঘ্রাণ বের হয়। জোরে বলা যাবে কি মারহাবা? সোনার মানিকেরা, আব্বাজানেরা, ভাইজানেরা, এ নবীর উম্মতেরা রে, মক্কাতুল মুকাররমার রাস্তা দিয়ে আবু জেহেলের সন্তানেরা যায়, মক্কার মানুষেরা লক্ষ্য করে বলে, ইকরামা প্রত্যেক দিন এই জায়গায় দিয়ে তোমরা যাও রে, আপনি এই জায়গায় দিয়ে রাস্তায় যান, আপনার গায়ে দিয়ে বোমরা বোমরা গন্ধ। কি কি গন্ধ? বোমরা বোমরা গন্ধ। আজকে আমাদের রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার গা দিয়ে শরীর দিয়ে মেশকো আম্বুরের জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। বলেন বলেন বলেন, আপনি কোথায় গিয়েছিলেন? এই জিনিসটা তো সাধারণ দুনিয়ার কেউ নয়। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন নবীর শরীরের গেরান। জোরে জোরে বলি মারহাবা। একটা সেকেন্ডের ভিতরে এ সোনার মালিকেরা, আব্বাজানেরা, ভাইজানেরা, মদিনাতুল মুনাওয়ারায়, মক্কাতুল মুকাররমা, তামাম জায়গায় খবর হয়ে গেল, নেতা কি চাও? আবু জেহেলের পুত্র ইকরামা আল্লাহর হাবিব সরকারে দো আলম নবীর হাত ধরে কালেমা পড়ে নিয়েছে। জোরে জোরে বলি মারহাবা। আবু জেহেলের চিন্তা করতেছে, ইজ্জত আর থাকলো না, ইজ্জত আর আমার থাকলো না, কি করা যায়? এবার সুন্দর করে নেতারা উতবা, সাহেবা, মুগিরা সবাই এসে বলছে, নেতারে তোমার কথাই মানবে না, তোমার সন্তানই মানলো না, আমরা মানবো কিভাবে? কথা কন ঠিক কিনা? সোনার মানিকেরা, আব্বা জানে না, ভাইজানের দিকে লক্ষ্য করুন। এবার আবু জেহেল বলতেছে, আমার সন্তানকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দাও, আমার কোনো কষ্ট হবে না। আসলে সন্তানের ভালোবাসা তো কলিজার কাছে। জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা?
সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা রে, নবীর উম্মতেরা রে, এবার কি করা হলো? মনস্তব করা হলো, এই আবু জেহেলের পুত্রকে দুনিয়ায় কাউকে দেখতে দেব না। আবু জেহেলের পুত্রকে জঙ্গলের ভিতরে দুই পা দুই হাত বেঁধে সুন্দর করে জঙ্গলের ভিতরে ফেলে দেব। জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীগুলো, হিংস্র জানোয়ারগুলো খেয়ে ফেলবে, আমরা তাকায় তাকায় দেখবো। আল্লাহ তাবারক তাআলা বলতেছে, না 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 না, আমার হাবিবের শরীরের গন্ধ আমার হাবিবের বডির সাথে, আমার বন্ধুর বডির সাথে বডি মিল হয়েছে। এ আবু জেহেলের প্রধানেরা দেখ দেখ, লক্ষ্য করে দেখ রে, এই মানুষগুলো, এই হরিণগুলো, এই বাঘগুলো হযরতে ইকরামাকে সুন্দর করে কান্দে করে নিয়ে যাবে। জোরে জোরে বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। এবার হাত বাঁধলেন, পা বাঁধলেন ইকরামার রে। এই হাত পা বাঁধার সঙ্গে সঙ্গে ইকরামার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। মালিক আমার আল্লাহ, আমার আব্বা দুনিয়ার থেকে আমাকে বিদায় করে দিল আল্লাহ, আমি বাঘের পেটে চলে যাচ্ছি, আল্লাহ তুমি ওই বাঘের পেটে আমাকে দিয়ে দিও। গাইব থেকে ইলহাম করে রে, এ সঞ্চন ইকরামা, তুই আবু জেহেলের পুত্র এখন আর নাই রে। রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের পাগল পারা নবীর কাছে বায়াত গ্রহণ করেছিস, যা যা, আমি আল্লাহ তাবারক তাআলা যে জিনিসটা দেখাবো রে, তামাম পৃথিবীতে ইতিহাসের ভিতরে রয়ে যাবে, রয়ে যাবে রে। এবার ইকরামাকে বাঘের ভিতরে এক নয় দুই নয় 81টা বাঘ, কয়টা বাঘ? জোরে করে কয়টা? 81টা বাঘ। 81টা বাঘের মধ্যে মাঝখানে ফেলে দিয়ে আসা হলো। ফেলে দেওয়ার পরে ইকরামা বাঘকে ডাক দেওয়ালে, বাঘেরা তোমরা শোনো, আমাকে খেয়ে ফেলো, আমার আব্বা আমাকে হত্যা করার জন্য দিয়ে দিয়েছে, না না না, তোমরা আমাকে তাড়াতাড়ি করে খেয়ে ফেলো। আল্লাহ ডাক দেওয়ালে, বাঘ শোনো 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 রে, আমার বন্ধুর হাতে যারা বায়াত হবে তোমরা তো আমার বন্ধুর প্রেমের পাগল। জোরে জোরে বলি মারহাবা, একটু জোরে গান মারহাবা। এ বাঘ, খবরদার খবরদার খবরদার, আমার হযরত ইকরামার একটা পশমের যেন ক্ষতি না হয়। এবার বাঘগুলো মালিকের দরবারে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমাদের জবানখানা একটু খুলে দাও, তোমার বন্ধুকে তো দেখি নাই, তোমার হাবিবকে তো দেখি নাই, তোমার বন্ধুর আত্মা একজন সাহাবীর সাথে আমরা একটু কথা বলতে চাই। আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বলে, আমার বন্ধুকে যারা ভালোবাসবে ডাইরেক্ট আমি আল্লাহকে ভালোবাসবে। জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদের ডাকছে, কাদের ডাকছে?
জোরে কয় না, কাদের ডাকছে? ইমানদারদের ডাকছে, ইমানদারদের ডাকছে। আতিউল্লাহ, আল্লাহর অনুগত্য করো, আতিউর রসুল, রসুলের অনুগত্য করো। আর নায়েবের নবী যারা, আল্লাহর ওলি যারা রে, আল্লাহর নায়েবে আলেম বান্দা যারা, তাদের অনুগত্য করো, তাদেরকে ভালোবাসো। এদেরকে ভালোবাসলে আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। জোরে জোরে বলি মারহাবা। সোনার মানিকের আব্বা জানেরা, ভাই জানেরা, এবার একরামার দিকে লক্ষ্য করে বাঘেরা কারা? জোরে কয় না কারা? বাঘ মালিকের কাছে হাত তুললেন, কারণ তামাম পৃথিবী খানায় কাবার পাগল, আর খানায় কাবা হলো মালিকের পাগল, আর আমার আল্লাহ হলো আমার নবীর পাগল। জোরে কন মারহাবা। আমার নবী উম্মতের পাগল। এ সোনার মালিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা রে, এ নবীর উম্মতেরা রে, কোন নবীর উম্মত রে? কাল কিয়ামতের ময়দানে আমার নবীর ইজ্জতের বরকতে যারা রসুলকে ভালোবেসেছে, মোহাব্বত করেছে, কাল কিয়ামতের ময়দানে মিজানের ময়দানে তারা আরশের নিচে ছায়া পেয়ে মাছের কলিজা দিয়ে বুনা বুনা মাছের কলিজা দিয়ে খাওয়াবে। জোরে কন মারহাবা। মাছের কলিজা, মাছের কলিজা দিয়ে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে রসুলকে যদি ভালোবাসি। জোরে বলি একবার সুবহান। আর রসুলের সাথে যদি দুশ্মনী করি, দিবে? দিবে? সূর্য আধা উপর থেকে বেঈমান নাসারাদের মজক গুলো টস টস করে জমিনে পড়তে থাকবে। আমার ফিলিস্তিনের ভাইদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, গাজাতে পাখির মতো গুলি করে মেরেছে। আমার আল্লাহ তাবারক তাআলা ডাকতে বলছে, তামাম দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। কথা কন ঠিকই না? এমন গজব আমেরিকানে দেওয়া যুক্তরাষ্ট্রে দিতেছে যে এত মিলিয়ন মিলিয়ন কি করতেছে, মেডিসিন ফালাচ্ছে, এই আগুন ধরা বাদ যাচ্ছে। কথা বলে ঠিক কি না? এটা আল্লাহর গজব। আল্লাহ বলছে যে তামাম পৃথিবীর মানুষেরা আমার দিকে তাকায় আছে, আমি আল্লাহ তোমাদের ছাড় দেব। দরুদ পড়ি আল্লাহুম্মা সবাই
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। কথা বলে ঠিক কিনা? ঠিক কিনা? কারণ রসুল যদি কিয়ামতের ময়দানে ঠেকা দেয়, আল্লাহ তাকে জান্নাত দিবে না। আর আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ঠেকা দেয়, আল্লাহর কসম করে বলছি, রসুল ওকালতি করে এদেরকে মাফ করে দিয়ে জান্নাতে নিয়ে যাবে। কোন একবার সুবহানাল্লাহ। এই জন্য আমার রসুল হলো কিয়ামতের ময়দানে আমার শাফায়াতের কান্ডারি। কথা বলে ঠিক কিনা? সবাই জবান খুলে আল্লাহ যারা কবিলায় তাকারে দেহ কিয়ামতের ময়দানে। কথা বলে ঠিক কিনা? সবাই জবান খুলে আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পুল কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ। সবাই
মুস্তাফা নবী সাল্লি
আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পুলসুরাতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কেউ বা বলে নবী বাবারি বাবা, কেউ বা বলে নবী কাবারি কাবা।
সাল্লি আলা।
জোরে বলা যাবে কি মারহাবা? সে যে নয় সে বাবা নয় সে কাবা রাসূলুল্লাহ, সে যে নয় সে বাবা নয় সে কাবা রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পুলসুরাতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা আল্লাহুম্মা। সবাই মাওলানা মুহাম্মদ। বাঘেরা বলতেছে, আল্লাহ তোমার হাবিবকে তো আমরা দেখি নাই, কি করি নাই? দেখি নাই। তোমার হাবিবের কাছে কালেমা পড়ছে এমন একজন মানুষ আমার কাছে আসছে, আল্লাহ আমাদের জবানখানা খুলে দাও, ওই লোকটার সাথে আমরা একটু কথা বলি। জোরে বলি সুবহান। আসলে আল্লাহ তো তার হাবিবের প্রেমে পাগল, কথা বলে ঠিক কিনা? তার বন্ধুর প্রেমে পাগল, সারাক্ষণ তার বন্ধুর প্রেমে পাগল। কিতাবের ভিতরে আসছে যে আমার আল্লাহ তাবারক তাআলার একটাই কাজ, সেই কাজটা হলো নবীর উপরে দরুদ পড়া। জোরে কোন সুবহান। আল্লাহ কবেন কত নেকি আছে কি নাই, কিন্তু আমার নবীর উপরে দরুদ পড়লে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলি মারহাবা, জোরে কোন মারহাবা। কারণ বলছে আমার নবী বলা মানে আমি আল্লাহকে বলা। জোরে কোন একবার সুবহানাল্লাহ। বাঘ সর্বপ্রথম বুড়া বাঘ, কি বাঘ? বুড়া বাঘ বলে একটু ফাড়ি দাও, আমাকে একটু যাইতে দাও ভাই, আমি বুড়া মানুষ, বুড়া হয়ে গেছি, কখন মানে মরিয়া যাই। তখন বলে ঠিক আছে। এবার টুক টুক করে যাওয়ার পরে বাঘেরা কথা বলবেন না। বাঘেরা যাওয়ার সঙ্গে সঙ্গে এদিকে লক্ষ্য করুন, বাঘেরা ডাক দে বলছে, আল্লাহর নবী, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহর সাহাবী, ও সাহাবী, আমার নবীকে কেমন দেখা যায় একটু যদি বলতে রে, আমাদের অন্তরখানা ভরে যেত। জোরে বলি মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আউয়াল মা আল্লাহ নূরি, আমার নবীর নূরটাকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতেন না রে। সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, হযরতে জুলাইখা বলে তামাম দুনিয়ার মানুষেরা ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্য মানুষদেরকে লেবু দেওয়া হয়েছিল। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষেরা আঙ্গুল কেটে ফেলছিল, টের পায় নাই। সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা রে, আর আমার নবী রহমাত লিল আলামিন নবীকে কোন মানুষের সামনে যদি দেখানো হয় রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছে ওর কলিজা কেটে ফেলবে, একটু টের পাবেন আমার নবীকে দেখে। জোরে বলা যাবে কি একবার মারহাবা? অন্য কোন নবী আলাইহিস সালামের চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম না। হাজী সাহেব আছে, আল্লাহ নবীর রওজায় যখন সালাম দেওয়া হয়, আবার নবী রওজাতুল মুবারক থেকে মিশকাতের হাদিসের টাইটেল ক্লাসে পড়েছি, আমার হাবিব সালামের জবাব নেয়, আর ওই হাজির চেহারার দিকে তাকায় থাকে। কোন মারহাবা, একটু জোরে কোন মারহাবা। চেহারার দিকে তাকায় থাকে। আল্লাহ বলে, বন্ধুরে, আয় আমার হাবিব, ওই হাজির চেহারার দিকে কেন তাকায় থাকো? বন্ধু একটা বার বলো, বন্ধু বলো। এবার ডাকদা বলে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, কিয়ামতের ময়দানে এই হাজী সাহেবকে নিয়ে আমি এক নয় দুই নয়, এই হাজী সাহেব যেন 442 মানুষকে, জাহান্নামী মানুষকে, জাহান্নামী মানুষের অর্ডার হয়ে গেছে, এই মানুষকে নিয়ে যেন জান্নাতে যাইতে পারে, সেই পারমিশন আমি নবী তাকে দিয়ে দিলাম। জোরে বলি মারহাবা, একটু জোরে গান মারহাবা। আর অনেক হাজি আছে, খানায় কাবায় যায়, মক্কায় যায়, মদিনায় যায়, সালামের জবাব নবী লেয় কতক্ষণ লেয় কি? জীবনে কোনদিন লেয় না, মাইন্ড করবেন না। সারা জীবন অকামা কুকামা করে মানুষের আল ঠেলে, মানুষের আল ভাঙিয়া অভ্যাস আছে না? জোরে কোন আছে কি নাই? আলিয়ার মধ্যে কোপ দেয়, আলিয়ার মধ্যে কোপ দেয়, মানুষের ক্ষেতের ভিতর গরু সেট দেখা, চাচা দেখো না কি কয়, সহি একটু কম দেই, কথা কয় না, কথা কন ঠিক কি না? এ সোনার মানিকের আব্বা জানেরা, ভাই জানেরা, একজন মানুষ সারা জীবন, মনে রাখবেন কোন জায়গায় রাখছি, সারা জীবন অকামা কুকামা করার পরে ছেলেদের বলছে, বেটারে আমি হজে যাব। কোনে যাবে? হজে যাবো বেটা। এ বেটা টাকা পয়সা দে, মক্কায় যদি মারা যায় তাহলে আমার জীবনের গুনাহ মাফ হতে পারে। কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলতেছে না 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 না। এবার এদিকে লক্ষ্য করুন সোনার মানিকের আব্বা জানেরা, ভাই জানেরা, এই লোকটা মক্কায় যা, সবাই হাজিরা চলে আসছে, লম্বা চওড়া ঘটনা আমি বলতেছি না। এ সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা রে, এবার জান্নাতুল বাকি কবরস্থানের প্রাঙ্গণে এই লোকটা দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। আল্লাহর যে খানায় কাবা আছে, কাবার মালিক খানায় কাবার ইমাম সাহেব ডাক দিয়ে বলছে, চাচা এদিকে আসেন, আপনি কেন যান না, আপনি কেন বাড়িতে যান না? সবাই হজ করে চলে গেল, আপনি কেন বাড়িতে যাচ্ছেন না? মেহেরবানি করে দয়া করে বলুন। হাজী সাহেব বলতেছে চোখের পানি ছেড়ে দিয়ে, বাবারে আমি সারা জীবন মানুষের অকামা কুকামা করেছি, আমি সারা জীবন উপরে এসেন, উপরে এসেন, ওই চেয়ার আছে, এনে আসেন, এনে আসেন, এনে আসেন, এনে আসেন। দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি। আসেন, উপরে আসেন ভাই, উপরে আসেন। ওয়ালা সাইয়্যিদিনা মা, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে যে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। সবাই, আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। একসাথে আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে যে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ, আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই ওয়ালা সাইয়্যিদিনা। সারা জীবন আল কাটছে, কি করছে? মনোজাত করে দেবো, তো কথা বলতে হবে আমার সাথে। আল কাটছে, কি কাটছে? আল কেটে কেটে মানে মানুষের খাতের ভিতরে গরু ডাহা দিয়ে দিয়ে সুদে টেহাও অনেকে আজি লাগায়, আছে না? কথা কয় না, আছে কি নাই? দাওয়াত না দেন না দিবেন, দেখার বিষয় নাই। রেজেকের মালিক কে? জোরে মানে হক কথা বলতে হবে না, কি বলেন? কারণ আলেম ওলামারা চিন্তা করে এখন সুদের বিরুদ্ধে আর কথা কওয়া যাবে না, কারণ সভাপতি হলো সভাপতি, মসজিদের সেক্রেটারি হলো সুদখোর। কথা কন ঠিক কিনা? এ কথা কলি আমার ইমামতি চলে যাবে, ওই সব ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ? কথা কন জায়েজ? হক কথা বলতেই হবে, কারণ এতদিন হক কথা কইবার পারে নাই। ওই যে কালসারি কইছে, আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না। কথা কন ঠিক কিনা? মাহফিলে গেলে কথা বললে কলো যে অ্যারেস্ট কর, কথা কন ঠিক কিনা? কারণ ফাঁসির মঞ্চে চড়েছি, জীবনে মাথা কারোর কাছে নত না। কথা বলেন ঠিক কিনা? কারণ জীবন দেব ইসলামের জন্য, পিছু পা হব না। কথা বলেন ঠিক কিনা? এদিকে লক্ষ্য করুন, সারা জীবন আকামা কুকামা করে হজে খানায় গাবার পিয়ে বার ইমাম সাহেব বলতেছে, ভাই আপনি কেন হাজী সাহেব বাড়ির যান না? বলে ভাই মনে বড় আশা ছিল এই খানায় কাবায় যদি মরে যেতাম আল্লাহ আমার কবর আযাব মাফ করে দিত। বলে ঠিক আছে, রাত্রি গভীর রাত্রে 12টার সময় জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়ায় দাঁড়ায় থাকবে, কোনো কথা বলা যাবে না, খালি চোখে দ্বারা দেখবে এবং মনে রাখবে। জোরে কোন একবার মারহাবা। আল্লাহর বান্দা জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়ায় দাঁড়ায় কোনো কথা বলে না। হঠাৎ করে রাত্রি 12টা 1টার সময় তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, আজকে আমি একটা জিনিস শিখা দিয়ে যাই, একটা আমল শিখা দিয়ে যাই, জীবনে যত গুনাহ করেন না কেন গভীর রাত্রি 12টার পরে তাহাজ্জুদের সময় আপনি বিপদে আছেন, আপনি 2 রাকাত নামাজ মালিককে সেজদা দিয়ে বলেন, আল্লাহ আমি তোমার আদনা গোলাম, আল্লাহ মা বাপের কাছে অপরাধ করলে দরজা দিয়ে বাড়ির থেকে বের করে দেয়, সমাজের কাছে অপরাধ করলে ঠেক দিয়ে বের করে দেয়, গ্রামবাসীর কাছে অপরাধ করলে আমাকে বের করে দেয়। আল্লাহ তোমার তো বান্দা আমি, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ বলে সেজদা দিতে দেরি রে, আমি আল্লাহ ওর জীবনের গুনাহ মাফ করে বিপদ থেকে উদ্ধার করতে দেরি নাই। জোরে বলি মারহাবা। যাই করে নাই মেম্বারের কাছে নাই চেয়ারম্যানের কাছে, কথা।